হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে যে মুভিটি এক্সপ্লেন করব তার নাম সেভেন সোর্স, মানে সাতটি তলোয়ার। তো এটি একটি চাইনিজ মুভি। তো যারা চাইনিজ মুভি পছন্দ করো তাদের আশা করি ভালো লাগবে। তার আগে মুভিটির কাহিনী সংক্ষেপে বলে নেই। একটা বিষকন্যা যে কিনা পৃথিবীকে নিজের দখলে করতে চায় এবং পৃথিবীতে থাকা সকল মানুষকে তার গোলাম বানাতে চায়, কিন্তু পৃথিবীতে থাকা সাতটা তলোয়ারের অধিকারী যারা কিনা সেই সাপটিকে আটকে রাখে, কিন্তু সেই সাপটি পাঁচশো বছর পর আবার ছাড়া পেয়ে যায়। তো এখন কি সেই সাপটি এই পৃথিবীকে দখল করতে পারবে, এই নিয়ে আজকে ঘটনা। তো মুভির শুরুতে আমরা একটা লোককে বলতে শুনি, পাঁচশো বছর আগের কথা, সে সময় একটা বিষকন্যা মানে একটা সাপ ছিল যে পৃথিবীকে দখল করতে আসে, কিন্তু পৃথিবীকে রক্ষা করার জন্য পৃথিবীতে সাতটা তলোয়ারের মালিক ছিল। তো তারা সেই সাপটিকে একটা চক্রের ভিতরে আটকে রাখে এবং সেই সাপটিকে দেখার জন্য দশ বছর পর পর চেঙ্গিন তলোয়ারের অধিকারীর এক দেবদূতকে যেতে হতো। তো এমন করে দশ বছর পরে একদিন সেই চেঙ্গিন তলোয়ারের অধিকারী সেই সাপটিকে দেখার জন্য যায়, কিন্তু ওই দিন ওই সাপটি এই চক্র থেকে বের হয়ে আসে এবং চেঙ্গিন তলোয়ারের অধিকারীকে মেরে ফেলে এবং সেই দেবদূতটি মারা যাওয়ার আগে তার চেঙ্গিন তলোয়ারটি তার এক গাদার পিঠে পাঠিয়ে দেয়। তো এরপর আমাদের একটা ছেলেকে দেখানো হয়, এর নাম জিসান। এই একটা হোটেলে কাজ করে। তো একদিন জিসানকে তার হোটেলের মালিক রাজকুমারীর জন্য জিসানের কাছে সুরা পাঠিয়ে দেয়। এখানে সুরা অর্থ মদকে বোঝানো হয়েছে। তো জিসান একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় একটা গাছের নিচে বসে এবং একটি রুটি খেতে যাবে, কিন্তু দেখে সেই রুটিটি নষ্ট হয়ে গেছে। তো এটা দেখার পর সেই রুটিটা ফেলে দিয়ে পিছনে তাকাতে দেখে যে তার আনা সুরাটি নেই, মানে জিসানের জন্য যে একটা ব্যক্তিগত সুরা এনেছিল সেটা তার কাছে নেই। তো সে এদিক ওদিক তাকাতে দেখতে পারে একটি গাদা তার সুরাটি খেয়ে ফেলেছে এবং কি তার পিঠে একটা তলোয়ার। তো আপনারা হয়তো এই গাদাটিকে দেখে চিনতে পেরেছেন, এটা আসলে সেই চেঙ্গিন তলোয়ারের অধিকারীর গাদা এবং তলোয়ারটা সহ তার। এটা যে চেঙ্গিন তলোয়ার, কিন্তু এটা জিসান বুঝতে পারে না এবং যখনই সে ওটা ধরতে যায় তখন একটা ঝটকা খায়। এটা দেখে জিসান ভয় পেয়ে যায় এবং সেখান থেকে দৌড়িয়ে পালিয়ে আসে। এরপর আমাদের সেই বিষকন্যাকে দেখানো হয়, সে এই জঙ্গলের মধ্যে বসে আছে। তো এমন সময় ওই দিক দিয়ে জিসান যাওয়ার সময় সেই বিষকন্যাটি জিসানকে তার সুরা খাওয়ার অফার করে। জিসানের সুরাটি যেহেতু ওই গাদাটি খেয়ে ফেলেছে, তাই সে সেই অফারটি গ্রহণ করে এবং সে ওইখান থেকে এক প্যাক খেয়ে নেয়। এমন সময় তার মনে পড়ে, আরে আমার তো ডেলিভারিটা দিতে হবে। তাই সে তাড়াতাড়ি চলে আসে এবং বিষকন্যাকে তার বাড়িতে যাওয়ার জন্য দাওয়াত দেয়। জিসান তো জানে না সে কার সাথে বসে সুরা খেলো। তো জিসান আর একটু দূরে যেতেই সেই গাদাটিকে আবারও দেখতে পায় এবং সে এবার খেয়াল করে দেখতে পারে যে সেই গাদার পিঠে একটা পোটলা রয়েছে এবং তার মধ্যে একটা বই রয়েছে এবং জিসান সেই বইটিকে খোলার পরে দেখতে পারে যে এটি একটি তলোয়ারের বই। তো এরপর সেই গাদাটির পিঠে চড়ে রানীর মহলে যায় এবং এরপর আমাদের রাজকুমারকে দেখানো হয়, তাকে একজন একটা তলোয়ারে দিয়েছে, কিন্তু রাজকুমারী সেটা পছন্দ হয় না। তো এমন সময় জিসান আসে এবং রাজকুমারীকে সুরাটি দেয় এবং রানীকে জিজ্ঞেস করে যে আচ্ছা ওই তলোয়ারটির জন্য আপনি ওদেরকে কত টাকা দিবেন? তখন সে বলে যে একশো লিয়াং। এটা শুনে জিসান অবাক হয়ে যায় এবং বলল, আমার কাছে একটা তলোয়ার আছে, এটার জন্য কত দিতে পারবেন একটু দেখবেন। এরপর সেই তলোয়ারটি রাজকুমারীকে দেখায় এবং রাজকুমারীটি দেখে বলে, এই তলোয়ারটা তুমি কোথায় পেলে? তো এরপর জিসান তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা বলতে থাকে। তখন রাজকুমারী বলে, তুমি কি জানো যে এটা চেঙ্গিন তলোয়ার এবং এই তলোয়ারটির অনেক পাওয়ার, তবে আমার মনে হচ্ছে যে এই তলোয়ারের অধিকারীটি মারা গেছে, তার জন্য তুমি এটা পেয়েছো, আর এর মূল্য অনেক, যেটা তুমি ভাবতেও পারবে না। তখন জিসান বলে ওঠে, আচ্ছা মুইন তলোয়ার কি এই সাতটা তলোয়ারের মধ্যে একটা? তখন রাজকুমারী বলে, হুম, তুমি কি সেই তলোয়ারটি দেখেছ?
জিসান বলে, হুম, আমি জানি সেই তলোয়ারটি কোথায় আছে। এটা শুনে রাজকুমারী সেই গাদার পিঠে চড়ে সেখানে যায় এবং গিয়ে দেখে জিসানের বন্ধু ইরু সেই তলোয়ারটি দিয়ে কাঠ কাটছে। এমন সময় সেখানে সেই বিষকণাটি চলে আসে এবং একসাথে চেঙ্গিন তলোয়ার আর ময়ন তলোয়ার দেখে খুবই খুশি হয়ে যায়। তখন জিসান বিষকণাকে দেখে বলে, তুমি তাহলে বিষকন্যা? তো এরপর রাজকুমারী বলে, একে আটকানো সম্ভব না। এটা শুনে জিসানের হোটেলের মালকিন বলে, এটা শুনে জিসানের বন্ধু জিসানকে ঘাড়ে একটা কুম্ফু দিয়ে অজ্ঞান করে দেয়।
আমি ওকে দেখছি, তুমি পালাও।
আসলে ইরু জানে যে এখানে জিসান কখনোই পালাবে না, বিষকণার সাথে সে লড়াই করবে।
উল্টো
কিন্তু এরা জানে যে বিষকণার সাথে আমরা কেউ পেরে উঠবো না। তো তারপর রাজকুমারীকে জিসানের মালকিন বলে, ছেলে জিসানকে দেখে রাখবেন।
আমার
আসলে জিসানের মালকিন জিসানকে তার ছেলের মতো করে দেখে।
এ
এরপর তারা সেখান থেকে পালিয়ে যায় এবং এইদিকে এক নিমিষে জিসানের মালকিনকে মেরে ফেলে সেই সাপটি।
তো
এরপর ওদেরকে দেখানো হয়, দেখতে পারি তারা সেখান থেকে পালাচ্ছে এবং তাদের পেছনে একটা শিয়াল আসতে থাকে। এমন সময় রাজকুমার এক সৈন্যের সাথে দেখা হয়।
তো তখন
সেই সৈন্যটি বলে, আপনি পালান, আমি ওকে দেখছি। তো আমরা এখানে দেখতে পারি এটা আসলে শিয়াল না, এটা আসলে বহুরূপ, মানে এদের একটা জাত রয়েছে, তারা মূলত শিয়াল কিন্তু তারা মানুষ হতে পারে এবং এই শিয়ালটি এই বিষকণার হয়ে কাজ করে।
সি পি
তো সেই সৈন্যটি এবং শিয়ালটি কিছুক্ষণ লড়াই করার পরে শিয়ালটি সেই সৈন্যটিকে মেরে ফেলে। তো এমন সময় সেখানে একটা মুখোশ পরা লোক এসে বলে, তুমি কেন এমন করছো? তখন শিয়ালটি বলে, বিষকণা আমার জীবন বাঁচিয়েছে, তাই আমি ওর জন্য সবকিছু করতে পারি। তো এই মুখোশ পরা লোকটি কে সেটা আমরা মুভি শেষে জানতে পারবো। তো এরপর সেখানে আরো ছয়জন তলোয়ারের অধিকারীকে দেখানো হয়।
এদের
এর মধ্যে এই বৃদ্ধ লোকটি বলে, আমাদের বিষকণাকে আটকাতে হবে। তখন সেখানে থাকা অন্য একজন বলে ওঠে, আমাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী চেঙ্গিন তলোয়ারের অধিকারী তাকে আটকাতে পারলো না, তাহলে আমরা কিভাবে তাকে আটকাতে পারবো? আমাদের এখান থেকে পালানো উচিত। কিন্তু এমন সময় সেখানে বিষকন্যা চলে আসে এবং সবাইকে মেরে ফেলে। তো এরপর আমাদের জিসানকে দেখানো হয়। তো একটু পরে তার জ্ঞান ফিরে আসে এবং সে জিসানকে জিজ্ঞেস করে আমাদের মালকিন কোথায়, এবং ইরুকে বলে, ভাই তলোয়ারটা নিয়ে আয়, আমরা ওদেরকে মেরে ফেলবো। তখন রাজকুমারী এসে বলে, তোমার মালকিনকে সে মেরে ফেলেছে, এবং সে বলে, তোমার কি মনে হয় এই বিষকন্যাকে আটকানো এতই সহজ? কিন্তু জিসান সেটা মানতে চায় না এবং সে সেখানে যেতে চায়। তো তখন রাজকুমারী বলে, আচ্ছা তুমি যদি ওকে মারতে চাও তাহলে তুমি তলোয়ার চালানো শেখো। এরপর রাজকুমারী জিসানকে তলোয়ার চালানো শেখাতে থাকে, কিন্তু দেখা যায় একটু পরে তারা ক্লোজ হয়ে যায়। তো এটা দেখে রাজকুমারী সেখান থেকে লজ্জা পেয়ে চলে যায়।
যা
তো এরপরে সিনেমা আমাদেরকে বিষকন্যাকে দেখানো হয়। সে তার গোলাম সেই শিয়ালটিকে বলে, ওই ছেলেটা এখন কোথায় আছে? তখন শিয়ালটি বলে যে সে এখন বাঁশগাটিতে আছে, তবে সে এখন চেঙ্গিন তলোয়ারের অধিকারী হয়ে গিয়েছে, তাই তাকে আটকানো খুব সহজ হবে না। এটা শোনার সাথে সাথে বিষকণা সেখানে চলে আসে এবং ওদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়, কিন্তু জিসানরা সেখানে কোনোভাবে পেরে উঠছিল না। এরপর তারা পালাতে থাকে এবং একটু উপরে আসার পর দেখতে পারে যে তারা পাহাড়ের উপরে এসে পড়েছে এবং নিচে অনেকটা গভীর। তো এরপর তারা সেখানে আবারও লড়াই শুরু করে, কিন্তু তারা তাও পেরে উঠছিল না। জিসান বিষকণার সাথে লড়াই করার সময় তার তলোয়ারটি ভেঙে যায় এবং সেখান থেকে জিসান ছিটকে পাহাড়ের নিচে পড়ে যায়। এটা দেখে রাজকুমারী কান্না করতে থাকে। এমন সময় বিষকণা রাজকুমারীকে মারার জন্য তার তলোয়ারটি ছুড়ে মারে। এটা দেখে ইরু একটা জাদুর মাধ্যমে সিলটার তৈরি করে এবং রাজকুমারীকে পালাতে বলে।
করে
এরপর রাজকুমারী সেখান থেকে পালিয়ে যায় এবং ইরু সেখানে মারা যায়।
এরপর দেখা যায় যে রাজকুমার একটা লোকের কাছে গিয়ে এবং এই লোকটিকে সবকিছু বলতে থাকে। এটা শুনে সেই লোকটি বলতে থাকে, আচ্ছা বুঝতে পারছি, এখন আমাকে গুরুদেবকে ডাকতে হবে। তো এরপর সিন কাট হয় এবং আমরা জিসানকে দেখতে পারি সে একটা নদীর কিনারে শুয়ে আছে। এমন সময় তার হাত নড়তে থাকে, সে পাহাড় থেকে পানির মধ্যে পড়েছিল তাই বেঁচে গেছে। এরপর জিসান সেখান থেকে উঠে একটু সামনে যেতে একটা বাড়ি দেখতে পায়, কিন্তু সেখানে কেউ ছিল না, তাই সেখানে সে আশ্রয় নেয়। এবং একদিন সে খাবারের জন্য জঙ্গলের ভিতরে গেলে একটা ফলের গাছ দেখতে পায় এবং সেই ফলটি খেতে খেতে একটা অদৃশ্য দেয়ালের ভিতরে ঢুকে পড়ে এবং সেখানে জিসান কিছু ছবি আঁকানো দেখতে পারে। আসলে সেখানে ওই সাতটা তলোয়ার কিভাবে চালাতে হয় সেই ছবিগুলো আঁকানো ছিল। এটা দেখে জিসান ভাবে এর সাথে আমার কোনো অবশ্যই কানেকশন আছে এবং জিসান সেখানে থাকা সাতটা তলোয়ার একসাথে চালানো শিখে নেয়। তো এরপর আমরা একটা বৃদ্ধকে দেখি, সে সেই পাহাড় দিয়ে যাচ্ছিল যেখানে জিসান এবং তার বন্ধুরা মারা পড়েছে এবং একটু পরে সেই বৃদ্ধটি দেখতে পারে ইরু সেখানে পড়ে আছে এবং সেই বৃদ্ধটি ইরুকে দেখে বুঝতে পারে সে এখনো মারা যায়নি এবং সেই বৃদ্ধটি তার কাছে থাকা একটা ওষুধ ইরুকে খাইয়ে দেয় এবং সে সেখানে দেখতে পারে চেঙ্গেন তলোয়ারটি ভেঙে পড়ে আছে। তো এরপর বৃদ্ধ লোকটি ইরুকে ঘোড়া পিঠে করে একটা লোকের কাছে নিয়ে আসে এবং আমরা দেখি এখানে রাজকুমারী এসেছে, মানে একটু আগে এই লোকটি যে গুরুদেবকে ডেকেছিল সেই গুরুদেবটি হলো ইনি। তো রাজকুমারী গুরুদেবকে সবকিছু বলতে থাকে। এটা শুনে গুরুদেবটি বলে, আগে আমাদের চেঙ্গিন তলোয়ারটি ঠিক করতে হবে। তো এমন সময় সেখানে একটা লোক আসে, এখানে সে এসে বলতে থাকে আমি হলো জুনজুন তলোয়ারের অধিকারী এবং এর নাম টিম্বু। তো এরপর জিসানকে দেখানো হয় সে এখানে প্র্যাকটিস করছিল। এমন সময় সেখানে একটা মেয়ে এসে এবং বলে আমাদের গুরুদেব কই, মাসিক গুরুদেবের জন্য মুদিরা পাঠিয়েছে। তো তখন জিসান বলে যে গুরুদেব মারা গেছে, তুমি মুদিরাগুলো আমাকে দিয়ে যাও। তখন মেয়েটি বলে না, তুমি মাসির কাছ থেকে নিয়ে নিও, তুমি আমার সাথে চলো। এরপর সেই মেয়েটি জিসানকে মাসির কাছে নিয়ে যায় এবং জিসান সেখানে সেই মাসিকে বলতে থাকে যে গুরুদেব মারা গেছে। এটা শুনে মাসি বলতে থাকে শোনো, আমিও মারা যাব, তার আগে আমাকে একটা কথা দিতে হবে তোমাকে, আমি ছাড়া জিয়ার আর কেউ নেই, জিয়াকে একটু দেখে রাখবে। এটা শুনে জিসান বলে আচ্ছা আমি ওকে দেখে রাখবো এবং আমার নিজের বোনের মতো করে দেখে রাখবো। তো এটা শোনার পর মাসিটি মারা যায়। তো এরপর জিয়ার সাথে জিসানের খুব ভালো সময় কাটছিল, কিন্তু জিসান একদিন বাজারে গেলে সেখানে বিষকন্যা আসে এবং জিয়াকে মেরে ফেলে। এটা দেখে জিসান খুবই ভেঙে পড়ে। তো ওইদিকে দেখানো হয় রাজকুমারী গুরুদেব মিলে চিঙ্গিন তলোয়ারটি ঠিক করে ফেলেছে। এরপর আমাদের সেই শিয়ালটিকে দেখানো হয় যেটা জিসানকে এবং রাজকুমারীকে মারার জন্য ধাওয়া করছিল এবং সেই শিয়ালটির কাছে একজন বৃদ্ধ এসে বলে তুমি কেন বিষকন্যার হয়ে কাজ করছো, তুমি কি জানো বিষকন্যা আমাদের শিয়াল জাতিকে মেরে ফেলেছে। এমন সময় সেখানে বিষকন্যা আসে এবং সেই বৃদ্ধটিকে মেরে ফেলে। তখন শিয়ালটি বলে আমি সবকিছু জেনে গেছি, তুমি আমার পরিবারকে এবং আমার জাতিকে মেরে ফেলেছো। এটা বলে শিয়ালটি বিষকন্যার উপর আক্রমণ করে, কিন্তু বিষকন্যার সাথে কিছুতে পেরে ওঠে না। তো এরপর শিয়ালটি সেখান থেকে পালিয়ে আসে। তো এরপর আমরা দেখি রাজকুমারী এবং ইরু, গুরুদেব, টিম্বু আর ওই লোকটি এবং সাথে শিয়াল, তারা ছজন একত্রিত হয়ে বিষকন্যার সাথে লড়াই করতে এসেছে এবং অনেকক্ষণ লড়াই করার পর তারা বিষকন্যাকে আটকে ফেলে। কিন্তু এমন সময় টিম্বু রাজকুমারীকে বলে আমাকে ক্ষমা করে দিয়ে, এটা বলে সেই লোকটিকে একটা লাথি মেরে আকাশে পাঠিয়ে দেয়। মানে এখানে টিম্বু এদের সকলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এটা দেখে শিয়ালটি বলে তুমি এমনটা কেন করছো? তখন আমাদের দেখানো হয় এই টিম্বু আসলে সেই মুখোশ পরা লোক যে এক সময় শিয়ালকে জিজ্ঞেস করেছিল তুমি কেন বিষকন্যার হয়ে কাজ করছো। তো আমরা এখানে অবাক হয়ে যাই টিম্বু কেন এদের সাথে বিশ্বাসঘাতকতা করলো। কিন্তু দেখা যায় একটু পরে টিম্বু বিষকন্যাকে চাকু মেরে দেয় এবং বিষকন্যাকে বলে তুমি আমার বাবা মা সকলকে মেরে ফেলেছো, তাই এতদিন তোমার সাথে কাজ করেছি যাতে তোমার কাছ থেকে প্রতিশোধ নিতে পারি। কিন্তু ওইদিকে বিষকন্যা চাকু খাওয়ার পরও তার কোনো কিছুই হয় না এবং সেই মুখোশ পরা লোকটা মানে টিম্বুকে একদম ফিনিশ করে দেয়। তো এরপর রাজকুমারীকে আঘাত করলে জিসান চলে আসে। এটা দেখে ইরু বলে, ভাই তুমি এখনো বেঁচে আছো? তো এটা শুনে জিসান মজা করে বলে, আচ্ছা তুমি কি তার মানে চাইছিলা যে আমি মারা যাই? তো এরপর তারা হাসতে থাকে। তো এরপর বলে, তোমাদেরকে মজা করা শেষ, তোমাদের সকলকে আজকে একসাথে মেরে ফেলবো। এটা বলে সে একটা বিশাল সাপের আকার নেয় এবং ওদের সকলের উপরে আক্রমণ করে এবং সে শিয়ালটিকে পেঁচিয়ে মেরে ফেলে। এরপর ইরুকে মেরে ফেলে। এটা দেখে জিসানের মাথা পুরাই গরম হয়ে যায় এবং জিসান তার সকল আনন্দের মুহূর্তগুলো ভাবতে থাকে এবং সে তার সব শক্তি দিয়ে আকাশ থেকে হাজার হাজার তলোয়ার নিয়ে আসে। এখানে সে সাতটা তলোয়ারের জাদু একসাথে খাটায় এবং এই সাপটিকে নিমেষে মেরে ফেলতে পারে। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো? মুভিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে দিবে। আমি এরপরে এর চাইতে ভালো ভালো মুভি তোমাদের উপহার দিব। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।